হে আসসালামু আলাইকুম। Samsung কিন্তু আবারও স্মার্টফোন দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করতে যাচ্ছে, কারণ খুব দ্রুতই লঞ্চ হতে যাচ্ছে Samsung Galaxy S26 series. আর আজকের ভিডিওতে আমরা বিশেষভাবে কথা বলতে যাচ্ছি এই সিরিজের সব থেকে powerful device Samsung Galaxy S26 Ultra নিয়ে। এই বছর Samsung তাদের এস লাইন আপে বেশ কিছু পরিবর্তন আনতে যাচ্ছে। এখন পর্যন্ত বিভিন্ন লিক রিউমার থেকে যে তথ্যগুলো আমি জানতে পেরেছি, এই সকল বিষয়গুলো আপনাদেরকে আজকে জানাবো। ডিজাইন থেকে শুরু করে ক্যামেরা, ডিসপ্লে, পারফরমেন্স, ব্যাটারি সবকিছুতেই টুকটাক পরিবর্তন থাকছে। তো প্রথমে আমরা এর ডিজাইন নিয়ে শুরু করি। S26 Ultra সব থেকে বড় ফিজিক্যাল যে পরিবর্তনটা থাকছে সেটা হচ্ছে এর ডিজাইনে। এবারে Samsung Galaxy S26 এর ডিজাইনটা অনেকটা ফোল্ড সিরিজের মতো করা হচ্ছে। প্রিভিয়াস জেনারেশনে যেমন ক্যামেরা রিংগুলো আলাদা আলাদা ছিল, এবার কিন্তু একটু ব্যতিক্রম থাকছে। স্যামসাংয়ের ফোল্ড সিরিজের মতো ক্যামেরা ডিজাইনটা করা হয়েছে, যেটা দেখতে কিন্তু অনেক প্রিমিয়াম লাগছে। এটা মোটামুটি 100% শিওর যে এবার ক্যামেরার ডিজাইনে কিন্তু নতুনত্ব থাকছে। আর এই ডিজাইনটা কিন্তু দেখতেও প্রিমিয়াম লাগছে, তো আশা করছি সবাই এই ডিজাইনটা পছন্দ করবে। আর ডিজাইনের পরে সবথেকে বড় পরিবর্তন হচ্ছে এর ডিসপ্লে সেকশনে। না ভাই, ডিসপ্লেতে খুব বেশি পরিবর্তন থাকছে না, সেই আগের মতো ডিসপ্লে। আর আমরা সবাই জানি স্যামসাংয়ের ডিসপ্লে বেস্ট কোয়ালিটির হয়, তো এইবারের ডিসপ্লেটাও কিন্তু আরও বেস্ট হবে। তবে বড় পরিবর্তন থাকছে কিন্তু এর ডিসপ্লের গ্লাসে। এবার শোনা যাচ্ছে এর ডিসপ্লেতে প্রাইভেসি গ্লাস ইউজ করা হবে। প্রাইভেসি গ্লাস বলতে আমরা বিভিন্ন স্মার্টফোনের সিকিউরিটি পারপাসে এক ধরনের গ্লাস ইউজ করি, যেটা সামনে থেকে দেখলে সব কিছু স্পষ্ট দেখা যায়, কিন্তু হালকা ডানে বামে থেকে দেখতে গেলে সেটা পুরো ব্ল্যাক স্ক্রিন দেখা যায়। তো এই কাজটা Samsung এবার তাদের ইনবিল্ট স্মার্টফোনে দিয়ে দিয়েছে এবং এটা সফটওয়্যারের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি বলবো Samsung কিন্তু স্মার্টফোন দুনিয়ায় বেশ বড় রকমের একটা বিপ্লব ঘটাতে যাচ্ছে। কারণ আমরা যে প্রাইভেসি গ্লাসগুলো ইউজ করি সেটার কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো হয় না, আবার সেগুলো ইউজ করলে ব্রাইটনেস অনেকটা কম পাওয়া যায়। তবে এটা যেহেতু ইনবিল্ট সফটওয়্যারের মাধ্যমে ব্যবহার করা হবে, তো এটা আশা করা যায় টপ নচ কোয়ালিটি হবে। আর আরও কিছু লিক থেকে জানা যাচ্ছে Samsung Galaxy S26 series আসার পরে এর প্রিভিয়াস যে স্মার্টফোনগুলো আছে সেগুলোতেও কিন্তু সফটওয়্যার আপডেটের মাধ্যমে এই সেম ফিচারগুলো দিয়ে দেওয়া হবে। এবং মজার ব্যাপার হচ্ছে আপনি সবসময় যে এই প্রাইভেসি মোডটা চালু করে রাখবেন ব্যাপারটা এমন না, আপনি চাইলে আলাদা আলাদা অ্যাপসে এটা ইউজ করতে পারেন। যেমন আপনি চাইলে মেসেঞ্জারে কিংবা ফেসবুকে অথবা ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলোতে আলাদা আলাদা করে ইউজ করতে পারবেন, আর বাদবাকি জায়গাতে নর্মালি থাকবে। এটা কিন্তু সত্যি একটা কার্যকরী জিনিস। তো আশা করা যায় Samsung যদি এই সিস্টেমটা নিয়ে আসতে পারে তাহলে স্মার্টফোন দুনিয়ায় কিন্তু বেশ বড় রকমের একটা ধামাকা হবে। আর পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলতে গেলে কিন্তু এখানে Samsung দুইটা ভেরিয়েন্টে তাদের স্মার্টফোন লঞ্চ করতে যাচ্ছে। একটা হচ্ছে Snapdragon 8 Elite Gen 5 এবং আরেকটা তাদের নিজস্ব চিপ Exynos 2600 processor দিয়ে। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে স্যামসাংয়ের Exynos 2600 প্রসেসরটা 2 ন্যানোমিটারে বিল্ড করা। যেখানে Snapdragon 8 Elite Gen 5 3 ন্যানোমিটারে বিল্ড করা, সেইখানে স্যামসাংয়ের Exynos 2600 2 ন্যানোমিটারে বিল্ড করা হয়েছে। ভাই, কাগজ কলম কিংবা রিয়েল লাইফ যেখানে কথা বলেন না কেন, 3 ন্যানোমিটার থেকে 2 ন্যানোমিটার কিন্তু বিশাল বড় একটা জাম্প।
এখন দেখা যাক স্যামসাংয়ের এক্সিনোস আসলেই কি 8 এলিট থেকে অনেক ভালো পারফরমেন্স করে নাকি কাছাকাছি থাকতে পারে। যেই ভেরিয়েন্টে আসুক না কেন পারফরমেন্স কিন্তু টপ নচ থাকবে। আর পাওয়ারফুল চিপসেটের কারণে এবার কিন্তু এআই ফিচার আরও বেশ স্মুথ হবে এবং আরও বেশি এআই ফিচার পাওয়া যাবে স্যামসাংয়ের স্মার্টফোনগুলোতে। এখন ক্যামেরা সেকশনে কথা বলতে গেলে কিন্তু ক্যামেরা সেকশনে খুব বেশি আপগ্রেড থাকছে না, সেই আগের মতোই ক্যামেরা সেট আপ থাকছে। তবে আশা করা যায় পাওয়ারফুল প্রসেসর এবং সফটওয়্যার অপটিমাইজেশনের মাধ্যমে এর ফটো এবং ভিডিও কোয়ালিটি কিন্তু আরও এক ধাপ লেভেল উপরে উঠে যাবে। তো ক্যামেরা নিয়ে আশা করছি বেশ ভালো কিছুই করবে। তবে ক্যামেরা সেন্সর যেহেতু পরিবর্তন থাকছে না, তো এটার ফটো বা ভিডিও কোয়ালিটি যে অনেক বেশি ভালো হবে ব্যাপারটা এমন না, হয়তো সফটওয়্যার অপটিমাইজেশনের কারণে আরেকটু বেটার হতে পারে লাস্ট জেনারেশন থেকে। আর ব্যাটারি সেকশনে কথা বলতে গেলে কিন্তু এর ব্যাটারি সেকশনে বড় কোনো জাম্প থাকছে না, ধারণা করা যাচ্ছে সেই আগের মতোই সেই আগের 5000 mAh এর ব্যাটারি থাকবে। আবার বিভিন্ন লিক থেকে জানা যাচ্ছে হয়তোবা এবার 5200 mAh এর ব্যাটারি থাকতে পারে। তবে চার্জার নিয়ে বড় একটা নিউজ এসেছে যে এইবারের চার্জারটা হয়তোবা 60 ওয়াটের থাকতে পারে। তো যদি 60 ওয়াটের চার্জার ব্যবহার করা হয় তাহলে আশা করা যায় আগের বারের 45 ওয়াট থেকে এবারে 60 ওয়াটে চার্জ হতে আরও অনেক কম সময় লাগবে এবং অনেকটা ফাস্ট চার্জিং হবে। তো ব্যাটারি ক্যাপাসিটি কম থাকলেও এর ফাস্ট চার্জিংয়ের মাধ্যমে কিন্তু এটা পোষায় দিবে। তবে এখানে অবশ্যই স্যামসাংয়ের উচিত ছিল আর একটু বড় ব্যাটারি দেওয়া, কারণ এত পাওয়ারফুল একটা স্মার্টফোনে কিন্তু 4-5 মাস ইউজ করার পরে কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপ অনেকটাই কমে যায়। তো সবশেষে আমি বলবো S26 Ultra-তে কিন্তু খুব বড় ধরনের কোনো জাম্প থাকছে না, তবে যে পরিবর্তনগুলো থাকছে সেটা কিন্তু অনেক ভালো এবং কার্যকারী। তো সব কিছু মিলিয়ে আমার কাছে সবথেকে ভালো লেগেছে এর ক্যামেরা বাম্পের ডিজাইনটা এবং এর ডিসপ্লে সেকশনে প্রাইভেসির ব্যাপারটা। তো এই তথ্যগুলো যে 100% সঠিক হবে ব্যাপারটা কিন্তু এমন না, তবে আশা করা যাচ্ছে এই কনফিগারেশন নিয়ে কিন্তু স্যামসাংয়ের S26 Ultra আসতে যাচ্ছে বাজারে। তো আর অল্প কিছুদিনের মধ্যে স্যামসাং তাদের S26 সিরিজটা বাজারে লঞ্চ করতে যাচ্ছে। লঞ্চ হওয়ার পরে কিন্তু আসল ব্যাপারটা বোঝা যাবে। তো এখন পর্যন্ত যে লিক এবং রিউমার থেকে আমি যতটুকু জানতে পেরেছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।